দিদি গেল রকেটে চড়ে, সঙ্গে গেল না কেউ, কুণাল শুধু সাথে গেল, করলো ভেউ ভেউ। দিদি গেল লন্ডনেতে, ভাইপো ধরলো রাস, দেবাংশুটা উল্টো পাল্টা কমেন্ট করে দিচ্ছে শুধু বাঁশ। তো হাই বাঙালি, হ্যালো বাঙালি, নমস্কার বাঙালি, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
আপনারা জানেন যে আমাদের সকালে ফ্লাইট ছিল, কিন্তু সব ক্যান্সেল হয়েছে।
দিদি এখন লন্ডনে গেছে অক্সফোর্ডে তার বিখ্যাত ইংরেজির ভাষণ দিতে। আমরা তো ইংরেজি কম বুঝি, তাই আমরা বাংলা ভাষণগুলোকেই ট্রান্সলেট করার চেষ্টা করব।
কাজেই সব প্রোগ্রামই প্রায় অনেকটাই ডিস্টার্ব হয়ে গেছে।
তো দেখো দিদি, যখন যাওয়ার সময় এত বাধা আসছে তো যাচ্ছ কেন? ভগবানও চায় না তোমার ভাষণ ওখানটাই হোক। ভগবান কি আল্লাহ সেটা আমি জানি না, মোটামুটি কেউই চায় না যে তোমার ভাষণটা ওখানে হোক। তাই তো যাওয়ার সময় এত এত বাধা। তো সব বাধা অতিক্রম করে যদিও তুমি সেখানে পৌঁছে গেলে, ভাষণের নামে তো প্রহসন হবে। এখান থেকে তো লিখে দিয়েছে, ওইটা গিয়ে তুমি সেখানে পাঠ করবে, সেটাই তো হবে, আমরা তো জানি।
যাই হোক, যেহেতু আমাদের অনেকগুলো বিজনেস মিটিং, অক্সফোর্ডের ভাষণ থেকে শুরু করে অনেকগুলো প্রোগ্রাম আছে ইন্ডিয়ান এম্বাসি,
তো দেখো দিদি, এই সুযোগে তো কুণালটা মোটামুটি ঘুরে আসবে লন্ডন। সবাই যখন সাথে যাচ্ছে কুণালটাকেও নিয়ে যাচ্ছ, মোটামুটি তাকেও একটু ঘুরিয়ে টুরিয়ে এনো। আর আমি যতদূর শুনেছি জেলে থাকা লোকগুলো কী করে পেয়ে যাচ্ছে ভিসা, সেটাই হচ্ছে সমস্যা।
বিকেলের ফ্লাইট ধরে, সুতরাং দুটো দিন যাতায়াতে ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য এই অসুবিধে।
দিদি তুমি যে 4-5 দিন থাকবে না, এরা সবাই লুটে পুটে খেয়ে নেবে, তুমি জানো না এদেরকে। তুমি যেও না দিদি, আমাদের খুব কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে।
সেটা বড় কথা নয়।
কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা আলাদা আবেগ, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সোশ্যাল মিডিয়া কমিউনিটিকে যেভাবে গুরুত্ব দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগে সেভাবে কেউ সোশ্যাল মিডিয়া কমিউনিটিগুলোকে গুরুত্ব দেয়নি।
তাহলে কি দেবাংশু, তুমি কি এখানটা কি ছিঁড়তে ছিলে? এতদিন ধরে যখন তোমাকে রেখেছিল মুখপাত্র হিসাবে, তোমার উচিত ছিল যে সোশ্যাল মিডিয়াটাকে একটু ভালোভাবে সাজানো। তুমি তো তোমার ধান্দাতেই আছো, তোমার কি যায় আসে?
আমাদের কাছে মমতা এবং অভিষেক, যারা এই এবংটা বদলে বনাম করতে চাইছে, সেই রাজনৈতিক কুচক্রীদের হাত থেকে আমাদের আপনাদের কিন্তু সাবধানে থাকতে হবে।
মুখে মুতে দিয়েছে হ্যাঁ খান কি ছেলে।
দেখো মেন সাবধানে তুমি থেকো দেবাংশু, কারণ তোমার জায়গাটা আস্তে আস্তে তলার দিকে যেতে। কারণ mamata banerjee ভালোভাবে জানে তমলুকে অভিজিৎ গাঙ্গুলির বিপরীতে দেবাংশুকে দাঁড় করালে তারা জানে যে হারবে, তাই একটা বলির পাঁঠা করা দরকার ছিল। কলকাতা থেকে পাঠালো তমলুকে দাঁড় করাতে, তমলুকে কোনো নেতা ছিল না।
এই ব্যাপারটা আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে। আমি আবার বলছি, ওদেরকে আমরা এর আগেও 10 গোল দিয়েছি, আমরা 24-এও 10 গোল দিয়েছি, আমরা আগামী 26-এ গোলের ব্যবধান আরও বাড়িয়ে জিতবো, এইটা আমাদের বিশ্বাস। আমি আরও একবার আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আপনারা খুব ভালো থাকবেন, আপনাদের আরও সংগঠন আরও বৃহত্তর জায়গায় যাক।
দেখো দেবাংশু, একটা কথা বলি, যে প্রদীপ জ্বলার আগেই নিভে যায় না, সে প্রদীপকে কেউ আর পাত্তা দেয় না। তাই তুমি যতই ঘেউ ঘেউ করো, যতই চিল্লাও, তোমার কথায় কেউ আর কান দেবে না। আমরা ভালো করেই জানি তোমরা 24-এও গোল দিয়েছো, আর 2011-তেও গোল দিয়েছো, আর 2016-তেও গোল দিয়েছো। সব কিছু ঠিকঠাক আছে দেবাংশু, কিন্তু মেন কথা হচ্ছে প্রতিবার গোল দিতে গেলে তোমাদের যে দলনেত্রী আছেন, যাকে দেখে তোমরা রাজনীতি করো, সেরকম ভেঙে যায়, এরকম মাথা ঠুকে যায়, তারপরে তোমার তার শরীর অসুস্থ হয়ে যায়। কেন দেবাংশু, কেন? তোমরা তোমাদের খেলোয়াড়কে ভালো মতো ট্রেনিং দাওনি? যদি ট্রেনিং দিতে তাহলে এরকম হতো না।
আমি এর আগেও বলেছি, আবারও বলছি, ফ্যাম যত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা ফ্যাম যত স্ট্রংলি গ্রহণ করবে, তত তৃণমূল কংগ্রেস দল হিসাবে পুষ্ট হবে।
একদম দেবাংশু, সোশ্যাল মিডিয়ায় মিথ্যে কথা বলে দলটাকে ভালোভাবেই বাগিয়েছো তুমি। তো এখানটা একটা কথা হচ্ছে কি, এখন প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল আছে, সবাই জানে যে কেন্দ্র সরকার কী কী প্রকল্প চালু করেছে। সেই 500 টাকা 1000 টাকার ভাতা আর আমাদের যে কেন্দ্র সরকারের প্রকল্প থেকে সাধারণ মানুষকে বঞ্চিত করা হচ্ছে, সেটাও মানুষ জানে। কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখবে, আয়ুষ্মান ভারত বলে একটা প্রকল্প আছে। তোমরা যদি এত উন্নয়ন করে থাকো তো স্বাস্থ্য ব্যবস্থার হাল এমন কেন? আর তোমরা যে বলছো না যে ফ্যাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তোমরা যদি উন্নয়ন করে থাকো না তো সোশ্যাল মিডিয়ায় প্রচার করার কোনো দরকার নেই, অটোমেটিক্যালি প্রচার হয়ে যাবে।
স্বাভাবিকভাবে আপনারা আরো ভালোভাবে কাজ করুন, আরো স্ট্রংলি কাজ করুন।
হ্যাঁ, আপনারা স্ট্রংভাবে কাজ করুন, আর ওরা এসিতে বসে ভাষণ মারবে, আপনারা এখানে মার খেয়ে মরুন, ওরা ওখানটায় ভালোভাবে ভাষণ দেবে। আপনারা এখানটায় মার খেয়ে হসপিটালে ভর্তি থাকুন, আপনাদের বউ বাচ্চা খেতে না পাক, ওরা ওখানটায় ভালোভাবে ভাষণ দেবে। সোশ্যাল মিডিয়া থাকলেই তো হবে, আর কি চাই।
আপনারা ছড়াচ্ছেন, আমি জানি ছড়াচ্ছেন কথাগুলো, আমাদেরকে দেখুন।
দেখো, আমাদের রাজ্যে এমন কিছু নেই যেটা নিয়ে রাজনীতি হয়নি। তো হাওড়ায় একটা ধস নেমেছে, সে ধসেও কিন্তু রাজনীতি আছে। তোমরা যদি বলছো না কোনো কিছুতেই রাজনীতি নেই, সব বিরোধীরা করে, তো বিরোধীর থেকে বেশি রাজনীতি শাসক দলেরা করে। তো সেখানকার সাধারণ মানুষ যারা ধসে আক্রান্ত হয়েছে, এরা মুখ ফুটে বলছে কি তাদেরকে সাবধানতায় তাদের নিরাপদ স্থলে পৌঁছে দেওয়া হয়েছে, কিন্তু আসল ব্যাপারটা সেটা নয়। চলো তাদের কি হয়েছে আমরাও দেখে নিই।
ঘর দুয়ার সব পুরো ভেঙে আমার পুরো ঘর দেবে, আমরা কোথায় যাবো বলো? কোথায় যাবো স্যার? আমরা ঘর দেওয়ার পুরো বাচ্চাটা করে নিয়ে থাকবো বলো?
সে কি দাদা, তোমার বউ লক্ষ্মীর ভাণ্ডার পায় না, তুমি কৃষক বন্ধু পাও না, তো সেই টাকা দিয়ে তোমরা ঘর করো, সরকার কেন তোমাদের দায়িত্ব নেবে? তোমাদের উচিত সেই টাকা দিয়ে ঘর করে তোমরা সুখে শান্তিতে মাটনের ঝোল দিয়ে ভাত খেয়ে থাকো। আমরা চাই তোমরা ভালো থাকো। তোমরা সরকারের থেকে তো টাকা পাচ্ছ, কেন পাচ্ছ না? দিদি বলছে আমি সবাইকে দিচ্ছি, এমন কেউ নেই। তোমার ছেলে মেয়ে স্কুলে চাল পায় না, তোমরা ফ্রিতে রেশন পাও না, তোমরা ফ্রিতে বিদ্যুৎ পাও না, কিসের টাকা? সরকার আর কারোর কোনো দায়িত্ব নিতে পারবে না, তোমাদের তোমরা মারাও।
তৃণমূলের নেতারা তো ফ্যামে বলে দিয়েছে যে ওরা সবার থাকার ব্যবস্থা করে দিয়েছে, সবার নিরাপদ স্থানে থাকার জায়গা, খাওয়ারের জল সব কিছুই পৌঁছে দিচ্ছে। তোমাদের কি টেনশন? তোমাদের কোনো টেনশন নেই। 500 1000 এটাই পাচ্ছ, এটাই অনেক। কন্যাশ্রীর টাকা নেই? কোথায় গেল টাকা? ওই টাকা দিয়ে ঘর করে থাকো।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো, সঙ্গে
তৃণমূলের নেতা বলছেন তাদের আপনাদের থাকার ব্যবস্থা করা হয়েছে।
কিচ্ছু করে না, কিচ্ছু করে না, কিচ্ছু না। দুটো করে পুরি দিচ্ছে আর একটু জল দিচ্ছে, এতে জীবন কেটে যাবে।
সেটাই তো, 500 টাকা দিয়েছে, তারপরে আবার দুটো করে পুরি দিচ্ছে, এটা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। একদম কিছু না দেওয়াটাই ভালো ছিল। দুটো পুরি আর একটু জলে একদম পারফেক্টভাবে। দেখো উপর থেকে টাকা ছাড়েনি, কি করবে বলো? উপর থেকে বলেছে যে যা দেবে লক্ষ্মীর ভাণ্ডার আর হচ্ছে কন্যাশ্রী, রূপশ্রী, ভাগ্যশ্রী আর মিথ্যাশ্রী, কুচক্রীশ্রী। মিথ্যাশ্রী তো থাকছেই, ওটা তৃণমূলের রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে আছে।
কিচ্ছু না, দুটো করে পুরি দিচ্ছে আর একটু জল দিচ্ছে, এতে জীবন কেটে যাবে।
দেখো, তোমাদের জীবন কাটানোর জন্য তো তৃণমূল সরকার তোমাদেরকে এত এত করে টাকা দিচ্ছে, ঘর দিচ্ছে, তোমরা কেন নাও নাই? তোমাদেরকে তো বলেছে যে এত এত টাকা দিচ্ছি, তোমরা কেন ভোট দিবে না? আরও ভোট দাও। তোমাদের ঘর ভেসে গেল তো তার কি যায় আসে? তাদের কোনো যায় আসে না, তারা তো এসিতে আছে, তাদের বড় বড় ফ্ল্যাট আছে, তাদের চার চাকা গাড়ি আছে। তোমরা কি করলে তোমাদের ব্যাপার, তারা কিছু হেডেক নেবে নাই।
জল খেয়েই তো বলছে সবাই, জল খেয়েই হয়তো। জলে কি আছে তো পোকাও আছে, আবার গন্ধ বেরোচ্ছে।
দিদি তো বারবার মিটিংয়েই বলে যে আমি সবাইকে সুস্থ রেখেছি, স্বাভাবিক রেখেছি, সবাইকে ভালো জল দিচ্ছি, বল দিচ্ছি। তোমরা দেখো, তোমরা যদি ভালো করে না নিতে জানো তো কী হবে বলো তো? দেখো 500 টাকা যে দিয়েছে, সেই 500 টাকা তোমরা এয়ার ফিল্টার কেন লাগাওনি? তোমাদের উচিত ছিল লাগানো। কী করেছো টাকা নিয়ে? খেয়ে নিয়েছো? 500 টাকাটার দাম কত জানো? একটা 500 টাকায় এক একটা মানুষের সারা বছর সংসার চলে। যদি না পারছো তাহলে মুড়ি বেচো, মুড়ি বেচে বিসলারি জল কিনে খাও। সরকারের কোনো হেডেক নাই, সরকার কিছু দিবেক নাই বলা দিচ্ছে, আর কিছু করা যাবে নাই।
মানে মাথাটা খুব ভার হয়ে যাচ্ছে, আর তারপরেই হচ্ছে পেটটা কেমন থম ধরে যাচ্ছে, কোনো খাবার খেতে ইচ্ছে করছে না।
আরে কাকিমা, তোমার কি হবে না হবে সেটা কেন দেখবে? তোমাদের জন্য যে জলটা করা ছিল সেটা কি করেছে? তৃণমূলের নেতারা সে জল নিয়ে গিয়ে চাষ করে লিছে। তোমাদের জন্য কোনো জল নাই, তোমাদেরকে পুকুরের জলই পাঠাইছে। খাইতে হলে খাও, না হলে মাটি খুঁড়ে গর্ত করে নিজেই ঢাকালি লও। আর কি করা যাবে বলো? তোমাদের জন্য এত কিছু করেও যদি তোমরা তাদের বদনাম করে দাও তো তারা বাঁচবে না মরবে? দিদি এমনি ঘরে নাই, তোমরা কি করছো? তোমরা মরে গেলেও কে দেখবে? অধিনায়ক এখন তার নিজের টিকি সামলাতে ব্যস্ত, যে চুরির টাকা গুনতে অধিনায়ক এখন পুরো ব্যস্ত আছে। তোমরা তোমাদের যদি কিছু করার থাকে করো, না হলে বিষ খাও আর মরে যাও সবাই।
মাদারের বাচ্চা।
জলটা হচ্ছে এখন কলের জল থেকে মাঝে মাঝে পুকুরের মানে পচা পুকুরের যেরকম একটা জল বেরোয়, এটা সকালের টাইমে দেখতে পাওয়া যায় পচা পুকুরের গন্ধ। আপনি মুখে যদি মানে দাঁত ব্রাশ করে মুখ কুলকুচি করতে যান তাহলে দেখতে পাবেন সেটার থেকে গন্ধ বেরোচ্ছে।
কেন্দ্র সরকার যতগুলো কর্মসূচি চালু করেছে যেরকম ধরে নাও যে আয়ুষ্মান ভারত, কৃষক সম্মান নিধি যোজনা, এইরকম করে অনেক প্রকল্প আছে যেগুলো mamata banerjee তার নিজের স্বার্থের জন্য আমাদের পশ্চিমবঙ্গে চালু হতে দিচ্ছে না। সেই রকম কিছু কিছু জনদরদি প্রকল্প আছে যেগুলো মমতা ব্যানার্জির নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য বন্ধ করে রেখে দিয়েছে। আয়ুষ্মান ভারত প্রকল্পের টাকা পুরো ভারতবাসী পাচ্ছে, ওটা নাকি ফেক বলে mamata banerjee. আরে স্বাস্থ্যসাথীর কার্ডটাই ফেক, ওটা ফেক নয়। আর তুমি মানুষ এতটা বোকা কী করে হতে পারে? যখন মানুষের শরীরের অবস্থা যখন শোচনীয় হয়ে যাচ্ছে তখন মানুষ যাচ্ছে এইমসে। আরে এইমসটা কে চালায়? আমাদের দিদি চালায় না। যারা ভোট দিচ্ছ 500 টাকার বিনিময়ে তারা যাচ্ছ এইমসে ডাক্তার দেখাতে, লজ্জা করে না? তো তোমরা যাও কলকাতায়, দিদির তো কত কত সরকারি হাসপাতাল আছে, সেখানটায় গিয়ে চিকিৎসা করো, কেন আসছো এইমসে? তোমরা যদি তৃণমূল বিজেপি ভাগ করবে তো তাহলে তোমরা সেখানে যাও, তোমরা বিজেপি শাসিত রাজ্যে কেন যাচ্ছ? আর mamata banerjee ভালো করেই জানে যে সে যদি মুসলিম তোষণ করে তাহলে শুভেন্দু হিন্দু তোষণ করবে। তো এরা দুজন তোষণ করতে করতে উন্নয়ন তো হবেই না, যে যা টাকা মেরে খাবে, এইরকম উন্নয়নের নামে নাটক হবে আর 200 500 হাজার দিয়ে সবাইকে ভুলিয়ে দেবে, আর মানুষ এতে ভুলে থাকবে। তোমাদের কি মতামত তোমরা একটু কমেন্টে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবও করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে এতটুকুও ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, দেখতে থাকবে Banglar Kureghar।